আনা হয়। দেখেন আজ থেকে কয়শো বছর আগের গাছ এখনো ভালো আছে। এটা সরকার সংরক্ষণ করেছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তখনকার লোহাগুলো এখনো এই যে বের হয়ে আছে এবং দেখেন এগুলো জাহাজ লঞ্চের আদলে করা। তখনকার লোহাগুলো এই যে দেখা যাচ্ছে, এই যে লোহা দেখেন, আর একটু ক্লোজ করে দিই, এই যে লোহা, কিছু কিছু কাঠে পচন ধরেছে কিন্তু নষ্ট হয়নি। এই দেখেন, এই হচ্ছে নৌকার তলদেশ। নৌকাকে খুঁটি করে করে পিলার করে করে তার উপরে রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের সরকারের পরম সুন্দর দায়িত্ব পালন। এরকম ঐতিহাসিক কিছু কিছু জিনিস আমাদের অবশ্যই সংরক্ষণ করতেই হবে। এই হচ্ছে নৌকার সম্মুখ ভাগ, নৌকার সম্মুখ ভাগ। এই যে দেখেন নৌকাটা পুরোটা দেখা যাচ্ছে কিনা জানি না, আমি ওয়ালের উপর দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো নৌকা। এবার আমি পড়ব, ভিতরে গিয়ে বিস্তারিত লেখা আছে সেটা আমি পড়ব। ঠিক সম্মুখ ভাগে চিকন থাকে, এখানে কিছুটা আহ পচে গেছে, কাঠ পচে গেছে নাকি, হ্যাঁ কাঠ কিছুটা কয়লার মতো হয়ে গেছে এখানে। এটা ধরা নিষেধ এবং এটা আমাদের ঐতিহ্য, আমরা এটাকে নষ্ট করব না। একেবারে অরিজিনাল যেভাবে আছে, কোনো মডিফাই করে নাই, অরিজিনাল যেভাবে ছিল ঠিক সেভাবেই এটা সংরক্ষণ করা আছে। কুয়াকাটা সি বিচের পূর্ব পাশের রাস্তায়, পূর্ব পাশের রাস্তায়, রাস্তার সাথেই আপনারা কুয়াকাটা যারা আসবেন তারা অবশ্যই এই পালতোলা নৌকাটা দেখে যাবেন। আমাদের কৃষ্টি, এই নৌকাটা কোথাকার তা জানি না, হয়তো বিদেশ থেকে এসেছিল কোনো লোক, তখন তো জলদস্যু জলদস্যু ছিল পর্তুগিজরা, তারাও যদি এসে থাকে জানি না। আমি এবার এখানে পড়বো কি লেখা আছে। দেখেন নৌকাটা, এবার আমি পুরো জিনিসটা পড়বো।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু
দাঁড়ান দাঁড়ান, আমি পড়লে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন। এখন আমি ওখানে যাই। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, পটুয়াখালী জেলার কলাপাড়া থানায় অবস্থিত কুয়াকাটা সমুদ্র তটে জেগে ওঠা প্রাচীন সমুদ্রগামী ছোট্ট পালতোলা জাহাজ, যাকে বলা হয় স্নার। এখানে লেখা আছে, জুন দু হাজার বারো খ্রিস্টাব্দে পটুয়াখালী জেলার কলাপাড়া থানায় অবস্থিত কুয়াকাটার হোসেনপাড়া মৌজাস্থ ঝাউবাগান ঘেরা সমুদ্র তটে জেগে ওঠা প্রাচীন নিদর্শন। এটা বাহাত্তর ফুট বাই চব্বিশ ফুট চওড়া নৌকাটি সম্পর্কে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। The diary daily star এর পক্ষ থেকে বিশেষ প্রতিনিধি Mohammad Morshed Ali Khan, traditional boat মিউজিয়ামের পরিচালক Yves Marre এর পরামর্শে নিদর্শনটি উত্তোলন পূর্বক সংরক্ষণ করার বিষয়ে টেলিফোনে আগ্রহ প্রকাশ করেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খুলনা আঞ্চলিক পরিচালকের কার্যালয়ের একটি টিমের পরিদর্শন প্রতিবেদনে নিদর্শনটি উৎখননের মাধ্যমে উদ্ধারের ক্ষেত্রে বিশেষজ্ঞ উৎখনন দল প্রেরণ করা প্রয়োজন বলে অভিমত ব্যক্ত করা হয়। এ প্রেক্ষিতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর হতে নিদর্শনটি উদ্ধারের জন্য অর্থ বরাদ্দ ও একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে দেওয়ার জন্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালককে প্রধান করে এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে। কমিটি নভেম্বর দু হাজার বারোয় সমুদ্র সৈকতে নিদর্শনটির অবস্থান স্থল পরিদর্শন করে এবং কমিটির সভায় সুপারিশের ভিত্তিতে কমিটির অন্যতম সদস্য নৌকা বিশেষজ্ঞ Yves Marre কে প্রধান করে নির্দেশ নিদর্শনটি উদ্ধারে প্রত্নতাত্ত্বিক খনন ও সংরক্ষণ কার্যের জন্য একটি টেকনিক্যাল কমিটি গঠন করা হয়। এই কমিটির কর্মপরিকল্পনা অনুযায়ী তেইশে ডিসেম্বর দু হাজার বারো হতে দশই জানুয়ারি দু হাজার তেরো এবং দশই ফেব্রুয়ারি দু হাজার তেরো হতে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পর্যন্ত আর্কোলজিক্যাল রেস্কিউ এক্সক্যাভেশন সম্পাদিত হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রধান কার্যালয় ও খুলনা আঞ্চলিক পরিচালকের কার্যালয়ের ছয় সদস্য বিশিষ্ট একটি খনন দল, টেকনিক্যাল কমিটি ও মূল কমিটির মোট চার সদস্যের উপস্থিতিতে নৌকা বিশেষজ্ঞ Yves Marre এর নেতৃত্বে এই বিশাল বিশেষ কর্মযজ্ঞটি সম্পাদিত হয়েছে। এবার খনন কার্যের ফলে এই প্রাচীন নিদর্শনের ভেতর হতে বেরিয়ে এসেছে লোহা ও তামার তৈরি পেরেক, বড় ও ছোট পেরেকগুলো, নারকেলের মালাই, নারকেলের ছোবড়া দিয়ে তৈরি রশি, ভাঙা মৃৎপাত্রের টুকরো, লোহা বা দস্তার তৈরি ব্যালাস্ট, প্রচুর ধানের বহিরাবরণ চিটা, পাটের তৈরি ছালার নিদর্শন, পাটকাঠি, মাদুরের অবশেষ, শিকল এবং তামার পাত, যার মধ্যে বেশ কিছু নিদর্শন বর্তমানে বরিশাল বিভাগীয় জাদুঘরে প্রদর্শিত আছে। এছাড়া এতে দুটো মাস্তুলের নিদর্শনও পাওয়া যায়। প্রাথমিকভাবে নিদর্শনটি রাখাইনদের তৈরি ও ব্যবহৃত দুশো বছর আগের, অর্থাৎ খ্রিস্ট খ্রিস্টাব্দ উনিশ শতকের প্রথমের নৌকা বলে মনে করা হয়। খনন দলের সদস্যদের সাথে স্থানীয় জনগণের কথোপকথন হতে সংগৃহীত তথ্যের ভিত্তিতে এই সম্পর্কে আরো নতুন কিছু তথ্য পাওয়া গেছে। স্থানীয়ভাবে একে সোনার নৌকা বলা হয়। সম্ভবত বহিরাবরণ তামার পাতে মোড়ানো ছিল বলে এমন নামকরণ। স্থানীয়দের কারো কারো মতে এটি সাধু সওদাগর নামে এক ধান চালের সওদাগরের ব্যবহৃত নৌকা। আবার কেউ কেউ মন্তব্য করেছেন এটি পর্তুগিজদের ব্যবহৃত নৌকা হতে পারে। পর্তুগিজরা জলদস্যু ছিল, হয়তো তারা এটাকে এই নৌকায় করে আসতে পারে, জানি না। তারপরে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রাচীন এই নিদর্শনটি খনন ও উদ্ধারে খনন দলের সাথে সাথে স্থানীয় তিনটি বালুকাটা মেশিন ও চারটি পানি সরবরাহের কাজে ব্যবহৃত পাম্প, দশজন শ্রমিক সহ বিশ সদস্য বিশিষ্ট পটুয়াখালী ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল, দুইটি উচ্চ ক্ষমতা সম্পন্ন পানির পাম্প সহ নগরবাড়ি হতে আসা চল্লিশ জন বিশেষজ্ঞ শ্রমিক, পাঁচ সদস্যের একটি কপিকল চালানোর দক্ষ শ্রমিক দল, সাতটি কপিকল যন্ত্র সহযোগে এবং স্থানীয় বিশ জন শ্রমিক অংশ নেয়। অধিকাংশ প্রত্যক্ষদর্শীর মতে এটি নির্মাণে ব্যবহৃত হয়েছে গর্জন অথবা শাল কাঠ। নৌকা বিশেষজ্ঞ Yves Marre এর মতে ওক গাছের কাঠ হতে এই নিদর্শনটি নির্মিত হয়। তাহলে আমরা একটা জিনিস জানি, গর্জন, গর্জন তো না এটা, হ্যাঁ গর্জন কাঠ বা ওক কাঠ বা শাল কাঠ পানিতে সহজে নষ্ট হয় না, যার জন্য তারা এগুলো ব্যবহার করেছে। বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামের রসায়নাগারে পরীক্ষার মাধ্যমে নৌকাটি জারুল কাঠের তৈরি বলে প্রমাণিত হয়েছে। আমরা বিজ্ঞানকেই বিশ্বাস করব, আমরা লোকমুখে যা শুনেছি সেই সব কাঠ না, আসলে তাহলে জারুল কাঠের তৈরি। খনন কার্যের শেষ পর্যায়ে খনন কার্য চলাকালীন সময়ে উপস্থিত বিশেষজ্ঞ বিশেষজ্ঞগণ প্রাপ্ত আকৃতি হতে এটিকে সমুদ্রগামী ছোট পালতোলা জাহাজ বা সোনার হিসেবে শনাক্ত করে। এবার এদিক থেকে আসি, আমাকে পুরো দেখা যাচ্ছে? আচ্ছা। খনন ও উদ্ধার কার্যের সাথে সম্পৃক্ত বিশেষজ্ঞ দল কুয়াকাটার প্রাচীন এ পালতোলা জাহাজটিকে বাহাত্তর ফুট লম্বা এবং চব্বিশ ফুট চওড়া, অর্থাৎ আর ডেপথ হচ্ছে ষোলো দশমিক ছয় ফিট। বালুর নিচের অবস্থান স্থল হতে নিরাপদ উচ্চতায় উত্তোলন করতে সক্ষম হয়েছেন। আমরা এই ব্যক্তিকে ধন্যবাদ জানাই যিনি এই জাহাজটি তুলতে সহযোগিতা করেছেন। জাহাজটিকে প্রত্নতাত্ত্বিক সংস্কার সংরক্ষণ শেষে জাদুঘর নির্মাণের মাধ্যমে কুয়াকাটাতেই উপস্থাপন করার বিষয়ে একমত পোষণ করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, জেলা প্রশাসন পটুয়াখালী এবং নিদর্শনটি উদ্ধারে গঠিত টেকনিক্যাল কমিটির সদস্যবৃন্দ। ঠিক করেছে, কারণ যারা কুয়াকাটা দেখতে আসবে তারা কুয়াকাটায় এই নৌকাটা পাওয়া গেছে, যার জন্য আমরা সেই বিষয়ে জানতে পারবো। এ লক্ষ্যে কুয়াকাটা জিরো পয়েন্টের কাছে ও বৌদ্ধ মন্দিরের পূর্ব দক্ষিণ কোণে অবস্থিত পানি উন্নয়ন বোর্ডের জমিতে নিদর্শনটিকে জাদুঘর নির্মাণ করে স্থায়ীভাবে সংরক্ষণের পক্ষে অভিমত ব্যক্ত করেন স্থানীয় সুধীবৃন্দ। উল্লেখ্য, গত বন্ধুগণ, আমি পুরোটা পড়ছি এ কারণে যাতে যারা এই ভিডিওটা পুরো শুনবেন এবং পুরোটা জানতে চাবেন তাদের জন্য আমি পুরোটা পড়ছি। উল্লেখ্য, গত এপ্রিল দু হাজার তেরো তারিখে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়ের পরিদর্শনকালে অনুষ্ঠিত মতবিনিময় সভায় স্থানীয় সুধীবৃন্দ এ অভিমত ব্যক্ত করেন। স্থানীয় মানুষের ভাবনার সাথে একমত পোষণ করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় হতে এ বিষয়ে জমি বরাদ্দের জন্য পানি সম্পদ মন্ত্রণালয়কে পত্র প্রেরণ করা হয়। পানি সম্পদ মন্ত্রণালয়ের নির্দেশে উল্লেখিত জমিতে প্রাচীন নিদর্শনটি সংরক্ষণ ও প্রদর্শন করা হয়েছে। কুয়াকাটা জাদুঘর নির্মাণ পূর্বক প্রাচীন এ অমূল্য নিদর্শনটিকে সংরক্ষণ ও প্রদর্শন করার পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে প্রায় নব্বই টন ভেজা অবস্থায় ছিল, নব্বই টন, তবে প্রায় নব্বই টন ভেজা অবস্থায় আনুমানিক ওজন নির্ধারিত হয়েছে। ভারী ও বাহাত্তর ফুট দৈর্ঘ্যের এই সুবিশাল প্রত্নতাত্ত্বিক নিদর্শনটিকে বালুময় সমুদ্র সৈকতের প্রায় তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে জাদুঘরের জন্য নির্ধারিত স্থানে নিয়ে আসার বিষয়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও কমিটির বিশেষজ্ঞগণ অনেক ভেবে একমত পোষণ করেন যে এত বৃহৎ একটি কার্যক্রম পরিচালনার কারিগরি ও তাত্ত্বিক জ্ঞান এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি একমাত্র বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আছে। আমরা জানতাম নৌবাহিনী, আসলে এটা সশস্ত্র বাহিনী করেছে, অর্থাৎ আর্মিরা করেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে সশস্ত্র বাহিনীর সাথে যোগাযোগ করে। সশস্ত্র বাহিনী থেকে এ বিষয়ে পরিদর্শন পূর্বক যশোর ও খুলনা সেনাবাহিনী ও নৌবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা সমন্বয়ে গঠিত টিম, হ্যাঁ নৌবাহিনীও ছিল, তাহলে তিন বাহিনীকে মিলিয়ে সশস্ত্র বাহিনী বলা হয়, নেভি, এয়ারফোর্স এবং আর্মি। সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে ইতিবাচক সাড়া পাওয়া যায়। প্রয়োজনীয় প্রশাসনিক অনুমোদন শেষে বাংলাদেশ সশস্ত্র বাহিনী গত জুলাই দু হাজার তেরো হতে কাজ করে জাহাজটিকে জাদুঘর নির্মাণ স্থলে স্থায়ীভাবে স্থানান্তর করেছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক জাহাজ স্থানান্তর কাজে বাংলাদেশ রেলওয়ে হতে স্লিপার ও স্লিপার স্থাপনে দক্ষ জনবল নিয়েও সহায়তা করা হয়েছে বলে সশস্ত্র বাহিনী সূত্রে জানা যায়। উল্লেখ্য, মে দু হাজার তেরো তারিখে সংগঠিত ঘূর্ণিঝড় মহাসেনের কারণে জাহাজটি স্থানাচ্যুত স্থানাচ্যুত হয়ে কিছুটা উত্তর পশ্চিমে সরে আসে এবং এর কিছু অংশ পুনরায় সৈকতের বালুর নিচে চলে যায়। আহারে, যা সশস্ত্র বাহিনী কর্তৃক পুনরায় বালু অপসারণের মাধ্যমে উদ্ধার করা হয়। এ কাজে স্থানীয় প্রশাসন ও পুলিশ প্রশাসনের ভূমিকাও উল্লেখযোগ্য। পুলিশও সহযোগিতা করেছে দ্বিতীয়বারে। উল্লেখ্য, সশস্ত্র বাহিনীর কাজ শুরুর পূর্ব পর্যন্ত প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর হতে স্থানীয়ভাবে নিয়োগকৃত তিনজন নিরাপত্তা প্রহরী ও স্থানীয় পুলিশ প্রশাসনের প্রেরিত পুলিশ সদস্যদের পাহারায় সমুদ্র সৈকতে প্রাচীন জাহাজটি সাময়িকভাবে সমুদ্র সৈকতের জোয়ার ভাটা প্রবণ অঞ্চলে সংরক্ষিত ছিল। সমুদ্র সৈকতের জোয়ার ভাটা প্রবণ অঞ্চলে এ ধরনের কাজ করার অভিজ্ঞতা বাংলাদেশে এই প্রথমবার, যা আমাদেরকে আবারও মনে করিয়ে দেয় প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে বেঁচে থাকা উপকূলীয় মানুষের জীবন সংগ্রামের কথা। স্থানীয় জনগণের কৌতূহলী অংশগ্রহণ ও জ্ঞাত তথ্য প্রদানের আগ্রহ এই বিশাল কর্মকাণ্ডকে ভিন্ন মাত্রা প্রদান করেছে। বিশেষজ্ঞদের মতামত, উপজেলা ও জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বন বিভাগ, ফায়ার সার্ভিস, পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ রেলওয়ে, জেলা পরিষদ, শিপইয়ার্ড, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, the daily star, সকল প্রিন্ট ও ইলেকট্রিক ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, নৌবাহিনী, সশস্ত্র বাহিনীর সদর সদর দপ্তর এবং পঞ্চান্ন পদাতিক ডিভিশন, যশোর পানি সম্পদ মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়কে এই কার্যক্রম ক্রমে যথাযথ ভূমিকার জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা হলো। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবিষ্যৎ প্রয়োজন প্রজন্মের জন্য এই প্রাচীন জাহাজটিকে যথাযথ সংস্কার সংরক্ষণের মাধ্যমে উপস্থাপন করার জন্য কাজটি করেছে। আসুন আমরা সকলে মিলে অতীত ঐতিহ্যকে আমাদের মনে ধারণ করি এবং ঐতিহ্য রক্ষায় সকলে একসাথে কাজ করি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এবার আমরা জাহাজটিকে আবার দেখাচ্ছি, জাহাজ না নৌকা। আমি এই নৌকার এখানে নেমে গেলাম। দেখেন কিছু কিছু ওই যে বালু গেছিল দেখে পরে সংস্কার করা হয়েছে, যার জন্য এই কাঠটা এই কাঠটা এই কাঠটা চেঞ্জ করা হয়েছে, আর এই কাঠগুলো হচ্ছে আগের। আমি এখন এই কলাপাড়া থানায় অবস্থিত কুয়াকাটা সমুদ্র তটে জেগে ওঠা প্রাচীন সমুদ্রগামী ছোট পালতোলা জাহাজটি অর্থাৎ নৌকাটি যেখানে আছে সেখান থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি, আসসালামু আলাইকুম। এদিকে একটু দেখান।
ধন্যবাদ আপনাকে। দর্শনার্থী ভাই বোনেরা যারা আসবে তাদের সম্পূর্ণটা পড়া লাগবে না, এই ভিডিওটা দেখলেই সব সম্পূর্ণ পাবে। এবং আপনাকে ধন্যবাদ, দর্শনার্থী ভাইরাও আপনাকে ধন্যবাদ দেবে, যেই কারণে তারা পড়ার মতন সময় হয় না, তারপর সময় পায় না।
আমি ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসা।
এ ধরেন এবার ইসাক, এখানে এটা দেখভালের দায়িত্বে আছে মোহাম্মদ ইসাক। আহ, উনাকে আমি উনি আমাকে এই ক্যামেরায় সহযোগিতা করেছেন।
জি।
আহ, আপনার কেমন লাগে এখানে বসে থেকে দর্শনার্থীরা আসে সেজন্য?
এই আমরা তো দর্শনার্থী ভাই বোনদের সেবায় নিয়োজিত আছি। আমাদের প্রত্নতাত্ত্বিক বিভাগ রাখছে আর্কিওলজি, আমরা আছি, তাদের আমরা সেবা যত্ন করি, আসলে দেখাই দিই, তারপরে বলি যে এটার ইতিহাস ঐতিহ্য কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। পুরো জাহাজটিকে দেখালাম। ইসাক ভাইকে অনেক ধন্যবাদ, তিনি আমাকে সহযোগিতা করেছেন।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। দর্শনার্থী ভাইরা আপনাকে ধন্যবাদ দেবে যে এটা তাদের সম্পূর্ণ পড়া লাগবে না, আপনি যে পড়ছেন এটা আপনার ভিডিওটা দেখলে তারা সম্পূর্ণ এটা ইতিহাস সম্বন্ধে সব পাবে এবং বুঝতে পারবে।
অনেক ধন্যবাদ।